হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, দেখে বুঝতেই পারছো। সামনে যেহেতু আমাদের সবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো সেই কারণে আজকে একটা আগমনী মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আমি প্রথমেই বলে দিই, আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, আমি নিজে যতটুকু পারবো ততটুকুই করব। তো দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি তোমাদের কাজে লাগে দেখে, তো এরকমভাবে নিজেকে সাজিয়ে নিতে পারো। আমি যেভাবে সাজাবো, মানে আমি যতটুকু পারবো ততটুকু সাজবো। তো প্রথমেই গায়ে একটা কিছু দিয়ে নিব, কারণ কিছু মেকআপ যদি শাড়িতে পরে শাড়িটা খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে একটা ওড়না নিয়ে নিয়েছি। তো আমি চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তোমাদের যতটুকু পারবো পুরোটাই মেকআপটা দেখানোর চেষ্টা করব, তারপরে ফাইনাল লুক দেখাবো। তো এরকম ভিডিও আগে আমি কোনোদিন করিনি, মানে আগমনী শ্যুট কোনোদিনও করিনি। তো বাইরে তো যাব না, কোনো ক্যামেরাম্যানও নেই, ওই আমার ঘরেই যতটুকু সেট আপ করতে পেরেছি ততটুকু করেছি, করে ভিডিওটা করছি। তো যদি ভালো লাগে আমাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। এভাবেই পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাদেরকে ভীষণ ভালোবাসি। তো অনেক কথা বলে ফেলেছি, চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা একটার পর একটা দেখতে থাকো, আমি সব স্ক্রিনে দিয়ে দেবো কি প্রোডাক্ট ইউজ করছি কি না করছি, সব দেখতে পেয়ে যাবে। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর যতটুকু পেরেছি ব্যাকগ্রাউন্ডটা সাজানোর চেষ্টা করেছি, জানি অতটা হয়তো ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো।
সবার প্রথমে আমি যেটা করব, জয়ের যে রিফ্রেশিং হাইড্রেটিং টোনারটা আছে সেটা আমার ফেসে ভালো করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেব, যাতে আমার স্কিনটা হাইড্রেটিংও থাকে আর রিফ্রেশিংও লাগে। তো সেই কারণে, আর যেহেতু আজকে অনেকটা মেকআপ করতে হবে, যেহেতু দুর্গা মায়ের লুক ক্রিয়েট করছি আমি, একটু ভালো মেকআপ মানে অনেকটা করে মেকআপ বসাতে হবে, সেই কারণে ভালো করে এটা অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হলো সুইস বিউটির real makeup base highlighting primer. এই প্রাইমারটা একটা ক্রিমি টেক্সচার আছে, আর তার সাথে একটা বেশ ভীষণ মুখটা চকচক চকচক একটা ব্যাপার হয়। তো এই প্রাইমারটা আমার ভীষণই পছন্দ, তো সেটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর যেহেতু অনেকক্ষণ মেকআপটাকে স্টে করাতে হবে, তো সেই কারণে প্রাইমারটা মাস্ট, প্রাইমারটা লাগাতেই হবে। না হলে না, যেহেতু আমি যেদিন শ্যুট করেছিলাম সেদিন অত গরম ছিল না, তবুও প্রাইমারটা লাগিয়ে নিলাম যাতে ঘেমে মেকআপটা নষ্ট না হয়ে যায়, সেই কারণে।
প্রাইমারটা লাগানোর পরে তোমরা রেজাল্ট নিজেরাই দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে। তারপরে যেহেতু স্কিনের দিকে তাকিয়ে তাকিয়ে মেকআপ করতে অসুবিধা হচ্ছিলো, সেই কারণে আয়নাটাও নিয়ে চলে এসেছি। তারপরে আমি এখানে একটা আইব্রাউ পেন্সিল দিয়ে আইব্রাউটাকে ভালো করে ফিল করে নেব। আর আমার দুপাশের দুটো ভুরু দু রকমের, তো সেই কারণে একটু অন্যরকম দেখতে লাগতে পারে। আর আজকে যেহেতু দুর্গা মার মেকআপ লুক ক্রিয়েট করছি আমি, তো সেই কারণে আইব্রাউটাকে একটু ডিপ করে ফিল করার চেষ্টা করব, যাতে ছবিতে পরিষ্কার বোঝা যায়। তো সেই কারণে আস্তে আস্তে আমি এটা ফিল করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর লাস্টে দেখতে পারবে হয়তো দুটো ভুরু দু রকমের লাগতে পারে, কিন্তু ভগবান আমাকে অমনই দিয়েছে, তো কিছু করার নেই। যতটা পারবো চেষ্টা করব ভালো করার। এরপর আমি যে প্যালেটটা ইউজ করব সেটা হলো ইনসাইডের প্রো কনসিলার প্যালেট। এটাতে কনসিলার আছে, প্লাস কারেক্টার আছে, প্লাস কন্ট্যুরিংও আছে, মানে কন্ট্যুর, এই তিনটে জিনিসই তোমরা এই একটা প্যালেট কিনলেই করে ফেলতে পারবে। তো প্রথমে আমি যেটা করব, এটাতে যে অরেঞ্জ কালারের কনসিলারটা আছে বা কালার কারেক্টার যেটাই বলো, সেটা দিয়ে আমি আমার যে ডার্ক সার্কেলগুলো আছে সেখানে আর মুখে যেখানে গোটা স্পট যেগুলো আছে সেটা ভালো করে ওটা দিয়ে ঢেকে নিয়ে তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, তাতে সেই দাগগুলো একটু আবছা হয়ে যাবে, বোঝা যাবে না অত। তো সেই কারণে এটা ভালো করে এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি সেম প্যালেট থেকে এটার মধ্যে যে কনসিলারের একদম লাইট শেডটা আছে সেটা নিয়ে আমার আইব্রাউটাকে ভালো করে কনসিল করে নেব, যাতে আইব্রাউটা আরও পরিষ্কার বোঝা যায়। তারপরে আমার চোখের ওপরেও ভালো করে কনসিলারটা অ্যাপ্লাই করে নেব, কারণ এরপরে আমি আই মেকআপ করব। তো আইয়ের বেসটা আমি এখন তৈরি করে নেব।
এরপর আমি নিয়ে নিয়েছি হাতে রিভার্সেলের I palette. এটার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি আছে, তো তোমরা যদি চাও এটা কিনতে পারো, অনলাইনে পাওয়া যায়, অনলাইনে ইজিলি পারচেস করে নিতে পারবে। তো এরপরে আমি আই মেকআপটা শুরু করে দিলাম। তো আই মেকআপে ফার্স্টেই আমি যেহেতু কনসিলার অ্যাপ্লাই করেছি, তো সেই কারণে এখন আমি যেই কালারই অ্যাপ্লাই করবো একটু ডার্ক লাগতে পারে বন্ধুরা, কিন্তু এটা যতটা মানে যত কমপ্লিট হতে থাকবে তত শেডটা লাইট হতে থাকবে। আর মা যেহেতু অত চোখে উগ্র মেকআপ থাকে না, সেই কারণে আমি একটু লাইট শেড অ্যাপ্লাই করারই চেষ্টা করছি। পুরোটা যখন হয়ে যাবে তখন তোমরা ভালো মতো বুঝতে পারবে। তো এখন আস্তে আস্তে ভালো মতো আমি একটা ফ্লাফি ব্রাশও নিয়ে নিয়েছি আইশ্যাডো প্যালেটের সাথে, তো সেই কারণে এখন এটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যত ব্লেন্ড করবে তত সুন্দর হবে আই মেকআপটা। তো লাস্টে তো তোমরা ফাইনাল লুক দেখতেই পারবে, তখন আমি করতে থাকি, পুরোটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি যে কালারটি অ্যাপ্লাই করেছিলাম সেটা হলো একটু মিডিয়াম টাইপের একটা পিঙ্ক শেড আমি অ্যাপ্লাই করেছিলাম। তারপর আমি একটা রেডিশ ব্রাউন টাইপের একটা শেড অ্যাপ্লাই করেছি। এখন লাস্টে আমি একটা শিমারি শেড অ্যাপ্লাই করছি, গোল্ডেন টাইপের, তো সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি। পুরো চোখটা যখন হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে পুরো লুকটা, এখন তো আমি অত বোঝাতে পারছি না। এখন আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করব সুইস বিউটির হাই পারফরমেন্স ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা ভীষণই ভালো, আমি নিজে অ্যাপ্লাই করি, আমার সবসময় অল টাইম ফেভারিট বলতে পারো এই প্রোডাক্টটা। তো তোমরা এটা ইউজ করতে পারো, নিজেদের পুরো তোমাদের যে শেড সেই শেডেই পেয়ে যাবে। আর এত ভালো কাভারেজ দেয়, মানে কি বলবো, তোমরা নিজের চোখেই দেখতে পারবে অ্যাপ্লাই করার পরে। আমারটা তো দেখতেই পারবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এই সুইস বিউটির হাই পারফরমেন্স ফাউন্ডেশন, তো সত্যি ভীষণই হাই পারফরমেন্স এটা দেয়, তো নামটা একদমই ঠিক রেখেছে। তো আমার তো ভীষণই ভালো লাগে, তোমরা যদি চাও এটা কিনে নিতে পারো। আর বেশি দামও না, এই 500 টাকার মধ্যেই হয়ে যায়, তো তোমরা নিয়ে নিতে পারো। আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখতে থাকো মেকআপটা, আমি কথাও বলছি তোমাদের সাথে, মেকআপও করছি।
এখন আমি কন্ট্যুরিং করে নেব। জানি না কতটা শার্প হবে মুখটা, তবুও চেষ্টা করব করার। আমি এমনিতে নর্মালি না মেকআপ করলে কন্ট্যুরিং করি না, এই জিনিসটা আমি স্কিপ করে যাই, এই পার্টটা এটা আমি করি না। তবুও আজকে একটু অন্য লুক ক্রিয়েট করার চেষ্টা করছি, সেই কারণে করছি। ওই সেম ইনসাইডার প্যালেটটার থেকে, যেটাতে কনসিলার, কারেক্টার আর কন্ট্যুর তিনটে ছিল, সেখান থেকেই একটা ব্রাউন টাইপের শেড নিয়ে কন্ট্যুরিংটা করে নিচ্ছি ভালো করে আমার গালের পাশে, নাকের মধ্যে, যেখানে যেখানে দরকার হয় সেখানে। তারপরে এই সেম প্যালেটটার থেকে আমি আবার একটু কনসিলার অ্যাপ্লাই করে নেব আমার চোখের তলায়, কপালের মাঝখানে, যেখানে মুখের মধ্যে একটু দাগছোপ হালকা রয়ে গেছে সেই জায়গাগুলো ভালো করে কনসিলারও অ্যাপ্লাই করে নেব। এরপরে লিওন বিউটি স্টুডিও ফিক্স যে লুজ পাউডারটা আছে, এটাও আমি সবসময় মেকআপ করলে ইউজ করি। তো এই পাউডারটা দিয়ে পুরো বেসটা যে বানালাম সেটাকে আমি ভালো করে সেট করে নেব। তারপরে আমি আমার ভাস্তিকে ডেকে নিয়ে এসেছি যে আইলাইনারটা পরিয়ে দেওয়ার জন্য। তার কারণ আমি আইলাইনারটা দু চোখে দু রকমের পরে ফেলি, তো এটা এখনও ভালো মতো শিখতে পারিনি। কি করবো, আমি কোনো আর্টিস্ট নই, নিজে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আর ওকে আমি আগে থেকেই বলে রেখেছিলাম, ও একবার এসেও ছিল, তখন আমি আগের বেসটা তৈরি করছিলাম, তো বলেছিলাম একটু পরে আসতে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখনও আমাকে আইলাইনারটা পরিয়ে দেবে। তারপরে দুর্গা মায়ের যে চক্ষু থাকে, তৃতীয় চক্ষু, তো সেটাও আমাকে এঁকে দেবে। তো তোমরা দেখতে থাকো, আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ও খুব ভালো আর্টও করে, তো সেই কারণে ওকেই বললাম যে তুই করে দে, তুই করে দে, কোনো ভুল হবেই না। তো এখন আস্তে আস্তে করে দিচ্ছে, তারপরে ফাইনাল লুকটা একবারে তোমাদেরকে দেখাবো। আর অনেক কিছু বাকি আছে, ব্লাশ অ্যাপ্লাই করিনি, সেটাও করে নেব, তোমরা সবই দেখতে পারবে। হাইলাইটারও ইউজ করে নেব, তার সাথে কপালটাও একটু অন্যরকম, লুকটা যেহেতু অন্যরকম তাই কপালটা আজকে একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। কথা বলতে বলতে ওর আইলাইনার পরিয়ে দেওয়াও শেষ, তার সাথে আমি ব্লাশ, হাইলাইটার এগুলো অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি চোখটা এঁকে নিচ্ছি। আর আইলাইনার ইউজ করেছিলাম ল্যাকমের, আর কাজল হোয়াইট কালারের কাজলটা ইউজ করেছি এল18-এর, আর তারপরে ব্ল্যাক কালারের এল18-এর কাজলটা দিয়ে আমি পুরো চোখটাকে এখন ভালো করে এঁকে নিচ্ছি। যতটা আমার লাইন দরকার সেই হিসেবে আমি করে নিচ্ছি, তোমাদের যতটুকু দরকার হবে সেইভাবে টেনে নেবে কাজলটা। তারপরে লিপস্টিকটা পরে নেব, তার সাথে কপালটাও করে নেব, মানে যেটা করতে চাইছি একটু পরে দেখতে পেয়ে যাবে।
গল্প, হাসি, মজা সমস্ত কিছু করতে করতে আমার লুকটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে বন্ধুরা। আর একটুখানি অপেক্ষা করো ফাইনাল লুকটা দেখার জন্য। তো চলো এগুলো করে নিয়ে পুরো আমার যেগুলো গয়নাগাটি পরার আছে, জুয়েলারি টুয়েলারি সমস্ত কিছু পরে এসে তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হলো আমার আজকের ফাইনাল লুক বন্ধুরা। জানি না কতটা ফুটিয়ে তুলতে পেরেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কতগুলো ছবি ভিডিও এর পরে আসবে লাস্টে সেগুলো দেখে নিও।